শুভ সন্ধ্যা। আজকে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আজকে সন্ধেবেলায় আমি আমার ব্লগটা শুরু করছি। আমার ANMONA ব্লগে সবাইকে স্বাগত জানাই, সবাইকে সঙ্গে রাখছি।
চলেছি আমার এক বান্ধবীর বাড়িতে। আশা করছি দুর্দান্ত এনজয় করব এবং খুব খুব মজা হবে, কারণ এই বান্ধবীর সাথে আমার ফর্টি ফাইভ ইয়ার্স বাদে দেখা হচ্ছে। আর এই বান্ধবীর আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, ও যে উঠতে পারিনি, অসুস্থ ছিল বলে, তাই জন্য ওর সাথে দেখা করতে আমি দুর্গাপুরে এসেইছি, তো দুর্গাপুরেই থাকে, তাই জন্য ওর সাথেই দেখা করতে যাচ্ছি। তারা সঙ্গে থাকুন।
টোটো ডেকে নিয়েছিলাম, রওনা দিলাম রাজশ্রীর বাড়ির উদ্দেশ্যে।
এই যে রাজশ্রী, রাজশ্রী বাড়িতে এসে পৌঁছে গেছি।
হাই। হ্যাঁ,
আমার আর রাজশ্রীর বহু বছর পরে দেখা, পঁয়তাল্লিশ বছর হবে বল, পঁয়তাল্লিশ বছর পরে দেখা।
তা হবে। বাবার তাহলে বয়স কত?
হ্যাঁ, বেশি বলিস না।
না না, বলে পাঁচ বছর পর দেখা হচ্ছে। পঁয়তাল্লিশটা বাদ, চারটে বাদ, শুধু পাঁচটা থাকো।
সে বাড়িটা কি সুন্দর, অন্যরকম, সচরাচর যেরকম বাড়ি দেখা যায় ওরকম নয় অ্যাকচুয়ালি।
তাই
হ্যাঁ, তোর বাড়িটা একটু আলাদা, ড্রয়িং রুমটা খুব বড়, আর ওই যে কি সুন্দর প্যাসেজটা, ওটা খুব সুন্দর লাগছে আমার।
আমাদের তো বিরক্তিকর লাগে যে এত প্যাসেজ কি জন্য।
হ্যাঁ, সে আমাদের এসে মনে হচ্ছে যে ভালো।
তারপর চলল শুধু আড্ডা, হাসি, মজা। আর রাজশ্রী ভীষণ মজা করতে পারে, হই হই করে হাসিতে মজায় সন্ধেটা শুরু হলো।
রাস্তায় না দিয়ে হাত দিয়ে পেটে।
আমাকে ফ্রায়াম ভেজে খাওয়াচ্ছে।
ও
না, চিপস না, ফিঙ্গার চিপস। আচ্ছা আচ্ছা, ফিঙ্গার চিপস আর কফি, আবার নাগেটস।
ফিঙ্গার চিপস, হ্যাঁ ফিঙ্গার চিপস আছে আর নাগেটস আছে।
তাহলে রাত্রে আর কিছু খাবো না।
নাগেটস, নাগেটস আর ইয়ে।
অবস্থা, কফির সাথে এতগুলো টা, এরপর আমি রাত্রে ডিনার করবো কি করে জানি না।
করেছি আমরা সেদিন দেবীর বাড়িতে, দারুণ মজা হয়েছে, খুব ভালো লেগেছে। সবাই অনেকদিন পর তোকে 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 সেই তারপর থেকে দেখিনি তো, প্রথমে চিনতে পারলাম না, মুখটা কে রে বাবা, কে এটা দেবী?
সেই।
আমি ভাবছি দেবী অকাকে দেখাচ্ছে।
এক এক করে রুমা, মমিনা, অপর্ণা এবং সবশেষে মমিনা, অপর্ণা, আমরা দুজন একসাথে সবাই মিলে ভিডিও কলে আড্ডা মারলাম। কেউ কারো কথা শুনছিলাম না, সবাই মিলে একসাথে কথা বলছিলাম, যেরকম হয় আর কি, আমরা বন্ধুরা মিলে আড্ডা মারলে। ভীষণ মজার কাটলো সেই সময়টুকু এবং প্রচুর হাসলাম, এটাই সব থেকে বড় পাওনা।
সকলের জন্য যদি পাস পাওয়া তো যায়।
ভীষণ মজা হলো।
দাঁড়া দেখছি অ্যাড করে।
ওই জন্যই দেরিতে। হ্যাঁ, এই করেই দূরে আছে তো যাওয়াও হয় না, আর মাকে ফেলে যেতেও পারি না। ওই ওরা যখন আসে আবার মার্চ মাসে আসবে।
তুলতে ভুলে গেছি ছবি।
খালি খালি।
হ্যাঁ, খালি প্লেট হলে কি হয়েছে, মিষ্টিটার ছবিতে তুলি অ্যাটলিস্ট। মাসিমা এসেছেন আমাদের সাথে, মাসিমা আমার সাথে কথা বলতে এসেছেন। দাদা কোথায়? দাদা ওইখানে।
এই ফাঁকে বলে নিই, দুর্দান্ত একটা চিকেন রেসিপি, ভীষণ পাতলা ঝোল আর মিক্সড ভেজিটেবল উইথ পনির আর মিষ্টি খাইয়েছে আজকে, ভীষণ ভালো খেতে হয়েছে।
না না, ভিডিওই করছি, এরম নয়। হ্যাঁ হ্যাঁ, দাদার ছবি আসছে না, আমি দূরে সরছি। দাদা এত লম্বা, তুই বসে আছিস তার মধ্যে।
আমি দাঁড়াই।
হ্যাঁ ঠিক আসছে আসছে আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে, আচ্ছা আচ্ছা, দাদা বসুক আমি দাঁড়াই, সেটাই উচিত হবে।
আমার সাথে চললো আমাকে পৌঁছে দিতে।
গোলাপ ফুটেছিল, সব ঝরে পড়ে গেল।
ও আচ্ছা, এই বাগানটার কথা বলছিলিস।
হ্যাঁ
ও আচ্ছা, বাহ ভালো তো হয়েছে।
হ্যাঁ, ওদিকে পেঁয়াজ গাছ আছে।
হুম, এটা রঙ্গন না?
হ্যাঁ,
হুম, বাহ,
আর এই সব চন্দ্রমল্লিকা, গোলাপ সব ঝরে গেছে।
ছোট্ট ছোট্ট ফুলের বাগান, পিস পিস করা, খুব সুন্দর। আমাদের বাড়িতে আমার দাদার বাগান আছে, বাট সবই indoor plants. Good night. চলো, স্বপ্নের মতো একটা সন্ধে কেটে গেল। আমাকে বাড়ি পৌঁছে দিয়ে ওনারা চলে গেলেন, আর আমি তাড়াতাড়ি করে পাম্মুকে বিছানা করে শুইয়ে দিলাম। আর আজকের মতো আমি আমার ছোট্ট ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এই বন্ধুর বন্ধুর সাথে দেখা হওয়া এবং বন্ধুদের আড্ডা। শুভরাত্রি, গুড নাইট।